I wish ওটারও গানগুলো অলমোস্ট হয়ে গেছে। I wish আমি গাইতে পারতাম, কিন্তু it's too early Dibakar, because the film is coming in Eid. আমি এখন অবধি সাতাশটা হিন্দি ছবিতে গান দিয়েছি, আর বাংলায় এই প্রথম আমার ছবি হবে এই ঈদে। তো খুব এক্সাইটেড আমি, আমার ফ্যামিলিও এক্সাইটেড, যেহেতু আমরা মানে পুরোপুরি বাঙালি। আমি তো কলকাতায় বর্ন অ্যান্ড ব্রট আপ, পরে অনেক পরে আমি কলকাতা ছেড়ে গেছি। তো এটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট এই অ্যালবামটা, এবং এতে সব ধরনের মানে রোম্যান্টিক গান, একদম পিওর রোম্যান্টিক, বিরহের গান, আনন্দের নাচে সেলিব্রেশনের গান, সব রকম আসছে। জিতও একটা নতুন অবতারে উইথ কোয়েল অ্যান্ড রীতা ভরি, রীতা ভরি রাজ ডিরেক্ট করছে।
রাজ চক্রবর্তী পড়েছে।
আর তো ওই সূত্রে জিৎ অ্যাকচুয়ালি আমার অনেক আগে আমরা বন্ধু ছিলাম, আমি বম্বে যাওয়ার আগে। তারপর মাঝখানে সাত বছর আট বছর দেখা হয়নি আমার জিতের সাথে। আট বছর পরে জিতের সাথে আমার আবার কথা হয় রিসেন্টলি, এই তিন মাস আগে। আমি বলছিলাম আসিফকে, খুব একটা মজার গল্প। তো ও ফোন করে আমাকে বলছিলই না যে কে ফোন করেছে। তো আমি যখন ফাইনালি রিয়েলাইজ করলাম তখন খুব হাসি। He loves to play pranks. তো but he is a great guy and super actor. ও তো এখানকার, I think he is like the Salman Khan of Bengal. So a lot of attention on his film, I know, and this film is a very important film and it's got a great story. Raj is very excited. They are almost finishing shooting, এখন অলমোস্ট শেষ হয়ে যাবে। দুটো গান শুট হয়ে গেছে, লাস্ট তৃতীয় গানটা, লাস্ট গানটা শুটিং এখন এক সপ্তাহ, এই সপ্তাহের মধ্যে। আমি কলকাতায় এখনো এক সপ্তাহ আরো আছি এই গানটা সূত্রেই, তো ওটা চলছে। Hopefully next time when I come back আমি গাইতেও পারবো আর আমাদের কথা হবে গানটা বিষয়ে, গানগুলো বিষয়ে।
Sure sure. তাহলে এই মুহূর্তে যদি গোল্ডের গানটা শোনা যায় আর কিছুটা বাংলা অংশটাও যদি শোনা, along with the Hindi part.
হুম হুম হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। Let's do Nainon Ne Bandhi.